স্কিন টোন ফর্সা করতে চাচ্ছেন তাহলে অবশ্যই এই serum টা ব্যবহার করে দেখতে পারেন।
একটা serum যেটা আপনার স্কিনকে হোয়াইটেনিং করবে, গ্লোয়িং করবে, আপনার স্কিনের লাল তেলগুলা কমাবে এবং স্কিন যদি পাতলা হয়ে থাকে সেটাও ভারী করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনের রিঙ্কেল কমাবে, স্কিনটাকে রিজুভিনেট করবে। শুধু এটাই না, যাদের পিম্পলের দাগ আছে সেটাও কমাবে। এটা পোর্স কমাতেও সাহায্য করে। একটা serum এমন আট নয়টা জিনিসের জন্য কাজ করবে, আনবিলিভেবল, রাইট? এটা কোনো প্রমোশনাল অর স্পন্সরিং ভিডিও না, এটা আমি নিজের টাকা দিয়ে কিনেছি ভাই। আমি কেন ওসাফি serum টা না কিনে এই serum টা কিনলাম সেটা বলবো। এটা হচ্ছে সিডাব্লিউ ক্লিনিকের collagen and luxury gold essence. ফার্স্টে এটার বেনিফিট সম্পর্কে বলি। এই serum টা স্কিনকে ফর্সা করবে। এটা এক থেকে দুই শেড স্কিনকে ফর্সা করে। এটা অ্যান্টি এজিংয়ের কাজ করে। এটা চেহারা বলিরেখা কমায় এবং আপনার চেহারায় যদি কোনো দাগ থাকে বা ছোট ছোট তিল থাকে, লাল তিল থাকে, সেগুলো কমাতে সাহায্য করে। যাদের পিম্পলের দাগ আছে সেটাও কমাতে সাহায্য করে।
এটা ক্লেম করে যে এটা রিঙ্কেল কমাতে সাহায্য করে। যাদের স্কিন পাতলা মোটা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই serum টা ইউজ করবেন। যাদের স্কিন লাল হয়ে যায়, রগ দেখা যায়, তারা এই serum টা ব্যবহার করে দেখতে পারেন। এই serum টা খুবই ভালো। এটার মধ্যে আছে সেন্ট্রেলা এশিয়াটিকা, যেটার স্কিনটাকে মোটা করতে সাহায্য করে। সেন্ট্রেলা এশিয়াটিকা হচ্ছে থানকুনি পাতার রস। লাল তেলগুলো অনেকটা রিমুভ হয়ে যায়, এটা দাগগুলো হালকা হয়ে আসে এটা ব্যবহারের মাধ্যমে। আমি কোনো প্রোডাক্ট ইউজ করে এত ভালো রেজাল্ট পাইনি। এই প্রোডাক্টটা খুবই ভালো। হ্যাঁ, এটা এক দুই শেড স্কিন টোন ফর্সা করতে সাহায্য করে। শুধু যে এটা ইউজ করে আপনারা ফর্সা হয়ে যাবেন এমন কিছু না, এটার সাথে কিছু নিয়ম আছে যেটা আপনার মেনটেন করতে হবে। এটার সাথে আপনাদের ঘুম এবং প্রপার খাওয়া দাওয়া করতে হবে। প্রতিদিন একটা করে ফল খাওয়ার চেষ্টা করবেন। সাথে হোয়াইটেনিং ড্রিঙ্ক হিসাবে দুধ এবং হলুদ মিশিয়ে খেতে পারেন।
মোস্ট ইম্পর্ট্যান্ট, ভিতর থেকে আপনাদের চেহারায় গ্লো আসতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিন যে কোনো একটা ফেস মাস্ক দেওয়ার ট্রাই করবেন। যদি পারেন চন্দনের ফেস মাস্ক ইউজ করেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ফেস মাস্কের আইডিয়া দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আপনারা শীত গরম বারো মাস ইউজ করতে পারবেন। এটা অয়েলি স্কিনের জন্যও ভালো, ড্রাই স্কিনের জন্যও ভালো। এই serum টা চেহারাটাকে ময়শ্চারাইজ রাখে, সো আপনারা নির্দ্বিধায় এটা শীতের দিনেও ইউজ করতে পারবেন। এটা বেশি একটা অয়েলি হয় না, এটা একদম নর্মাল থাকে। যাদের স্কিনে পিম্পল হয় এর জন্য এটা বেটার, কারণ এটা স্কিনটাকে অয়েলি করে না।
কিন্তু যাদের স্কিন সেন্সিটিভ তারা একটু সাবধানে ইউজ করবেন। যদি দেখেন যে অ্যালার্জির মতো হচ্ছে তাহলে কিন্তু ইউজ করবেন না। এটা ইউজ করলে সচরাচর কোনো সাইড এফেক্ট দেখা যায় না। যদি আপনি নতুন ইউজ করে থাকেন এবং দুই তিনটা র্যাশের মতো হয় তাহলে এক সপ্তাহ ইউজ করবেন। যদি তারপরও হতে থাকে তাহলে এটা ইউজ করবেন না। নতুন প্রোডাক্ট ইউজ করলে মাঝে মাঝে র্যাশের মতো হয়, বাট বেশি হলে আপনারা ইউজ করবেন না। আমি এই serum টা ইউজ করছি মাত্র এক মাস হয়েছে। ট্রাস্ট মি, আমি ভাবি নাই এত ভালো একটা রেজাল্ট পাবো। আমি ফার্স্টে কনফিউজড ছিলাম যে ওসাফি কিনবো নাকি ক্লোজানের এটা কিনবো। এসেন্সটা কেনার রিজন হচ্ছে ওসাফিটা প্লাস্টিকের একটা বোতলে থাকে আর এই serum টা কাচের বোতলে থাকে। ওসাফিটা হচ্ছে চায়না প্রোডাক্ট আর এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট। আমার কাছে কোরিয়ান প্রোডাক্টটা বেটার মনে হয়েছে কারণ এটা প্যাকেজিংটা প্রিমিয়াম
এবং এটার গুণগত মান আমার খুবই ভালো লেগেছে, এই জন্য আমি এটা কিনেছি।
তো আমি এবারকে এটাই কিনেছি। সামনে আমি একটা ওসাফি কেনার চিন্তা করছি। আপনারা যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাট এটা ইউজ করে আমি এতটা ইমপ্রেসড বলার বাইরে, কোনো serum এতটা ইমপ্রেসিভ হয় নাই এখনও পর্যন্ত যে ইউজ করে এত তাড়াতাড়ি কোনো রেজাল্ট পাওয়া যায়। এটা কেনার আগে আমি অনেক review দেখেছি, বাট এটার সম্পর্কে কোনো প্রপার কোনো ডিটেলসে কোনো review পাইনি। এই প্রোডাক্টের মধ্যে কি কি আছে, এটার আসল অথবা নকল কিভাবে চিনবেন এবং এটা কিভাবে ইউজ করলে অনেক তাড়াতাড়ি এটার ফলাফল পাবেন সেই বিষয়ে আজকে ডিটেলস আলোচনা করব।
এখন কথা বলবো এটার প্যাকেজিং সম্পর্কে।
এটা হচ্ছে দেড়শো এমএল এর, মানে ওয়ান ফিফটি এমএল এর। এটা আপনার এক বছর চলে যাবে যদি আপনারা দুইবার ইউজ করেন তাহলে এটা ছয় মাস কমপক্ষে চলে যাবে। আমি এখানে ইউজ করেছি এক মাস, আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র কতটুকু ইউজ করেছি। আমি এখানে দুই বেলা ইউজ করেছি। এটা হচ্ছে কাচের একটি কন্টেনার। সো যখন ইউজ করবেন একটু সাবধানে ইউজ করবেন, এটা পড়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটার ক্যাপটা হচ্ছে প্লাস্টিকের। এটা হচ্ছে পাম্প সিস্টেমের, সো এসেন্সের মধ্যে জীবাণু লাগার কোনো চান্সই থাকে না। এটা হচ্ছে মেড ইন কোরিয়ান একটি প্রোডাক্ট। এখন বলবো কিভাবে চিনবেন আপনারা এটা আসল নাকি নকল। এটার মধ্যে যে লেখাগুলা দেখছেন এগুলা কিন্তু প্রিন্ট করানো, এগুলা কিন্তু কোনো রকমের স্টিকার বসানো না। যেই প্রোডাক্টটা নকল সেটার মধ্যে কিন্তু একটা স্টিকারের মতো বসানো থাকে, এরকম প্রিন্ট করা থাকে না। আপনি হাত দিলে বুঝতে পারবেন এটা একটা আলগা একটা প্লাস্টিক লাগানো যেটা নকল, আর যেটা আসল সেটা ঠিক এরকম প্রিন্ট করানো থাকবে। যেটা আসল প্রোডাক্ট সেটা নিচে যে এরকম এক্সপায়ারি ডেট লেখা থাকবে, আর যেটা নকল সেটা নিচে কিন্তু এরকম এক্সপায়ারি ডেট লেখা থাকবে না।
আপনারা যদি এটার প্যাকেজিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটার প্যাকেজিংটা একটা গোল্ডেন একটা শাইন দিবে।
বা এই যে দুইটা লোগো দেখছেন এগুলা কিন্তু প্রিন্ট করা, এগুলা কিন্তু স্টিকার না। সো যখন কিনবেন এগুলো অবশ্যই দেখে কিনবেন। আমাকে এই যে উপরের সিলটা কিন্তু লাগানো ছিল, আমি এটা কিন্তু বাসায় এসে খুলেছি। যে প্রোডাক্টটা আসল এটা নিচের দিকটা কিন্তু এরকম কফি কালার থাকবে, তিন দিক দিয়ে কফি কালার থাকবে আর একদিক দিয়ে গোল্ডেন কালার। এসেন্সের বক্সটার উপরে এরকম একটা লোগো দেওয়া থাকবে সিডাব্লিউ ক্লিনিকের, আপনারা এটা চেক করে কিনবেন।
আমি সম্পূর্ণ বক্সটা বারবার দেখাচ্ছি কারণ যদি আপনারা কিনতে যান তাহলে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করে কিনবেন, তখন সহজেই আপনারা এই আসল প্রোডাক্টটা চিনতে পারবেন। এখন কথা বলবো এই প্রোডাক্টটা আপনারা কিভাবে ইউজ করবেন। ফার্স্টে চেহারাটাকে ভালো মতো একটি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, অথবা আপনারা চাইলে সাবান ইউজ করতে পারেন। যাদের পাতলা স্কিন তারা পিয়ার্স সাবানটা ইউজ করতে পারেন, সেই সাবানটা একটু ভালো। ভালো পরিমাণে এরকম এক পাম্প করে serum টা নেবেন, দেন ভালো মতো এটা মাসাজ করে স্কিনে লাগাবেন। serum টা একদমই নন স্টিকি, এটা অনেক ঠিক, আপনারা দেখতেই পারছেন এটা অনেক ভারী কিন্তু। এটা অন্য সব serum এর মতো পাতলা না, এটা একটু গ্রেজি টাইপের। এটা দেওয়ার পর মুখে কিন্তু একদমই চ্যাপচ্যাপা থাকে না। এটার স্মেলটা খুবই মাইল্ড, এটা কিন্তু উগ্র একটা ফ্রেগ্রেন্স না, এটা খুবই হালকা একটা ফ্রেগ্রেন্স। এটা মাসাজ করার পর শুকানোর জন্য দুই মিনিট রাখতে হবে। দেন আপনাদের আবার এক পাম্প নিয়ে এটা চেহারায় ইউজ করতে হবে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কতটুকু শাইনি, এটা একটা গ্লেজ দেয় স্কিনে। দেন আবার একটু serum টা নিয়ে আবার সেম একই প্রসেসে মাসাজ করে দিতে হবে। এইভাবে serum টা দুইবার ইউজ করলে আপনার স্কিনে ভালো একটা রেজাল্ট দিবে। আমি এটা দুইবার ইউজ করি, সকালে স্নানের পর এবং রাত্রে। আপনারা এটাকে দুইবার ইউজ করলে ভালো একটা ফলাফল পাবেন। এই প্রোডাক্টটা দেওয়ার আগে একটা ভালো মানের একটা টোনার ইউজ করবেন। আমি এখানে সাকুরা টোনারটা ইউজ করছি কারণ এই টোনারটা আমার খুবই ভালো লেগেছে। এটার প্রাইসও বেশি না, তিনশো সাড়ে তিনশোর মধ্যে এখন পেয়ে যাবেন। আপনারা চাইলে অন্য একটি টোনারও ইউজ করতে পারেন। আর এই টোনারটা সম্পর্কে ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই এসেন্সটা ব্যবহার করার পরে কোনো ময়শ্চারাইজ ইউজ করার প্রয়োজন পড়ে না, এটা এভাবেই স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। আমি জাস্ট এটাই ইউজ করি। আর টোনারটা এটা শীতের মধ্যে ভালো ময়শ্চারাইজ করে স্কিনটাকে। প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন কতটা থিক। এখন কথা বলবো প্রোডাক্টটার ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে। এটার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কোলাজেন, তারপরে হচ্ছে সেন্ট্রালা এশিয়াটিকা, গ্লিসারিন আছে। এটার মধ্যে গোল্ডেন ডাস্ট আছে, আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন একটা গোল্ডেন শাইনি দেয়। ওভারঅল এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লেগেছে। এটা আমি সেকেন্ড টাইম পারচেস করব, যেহেতু আমি এক মাস ইউজ করে এত ভালো একটা ফলাফল পেয়েছি।
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। যে কোনো একটা serum আপনারা যদি কিনতে চান ছোট, তাহলে ওটার প্রাইস কিন্তু পড়ে ছশো থেকে সাতশো টাকা যদি ভালো মানের serum কিনতে চান। তো ওই তুলনায় এই serum টা বেটার, কারণ এটা পুরো এক বছর চলে যাবে যদি আপনারা দুইবারও ইউজ করেন, কমপক্ষে ছয় মাস চলে। আর ওই ছোটো serum গুলো দেখা যায় এক থেকে দেড় মাস চলে যদি আপনারা ভালো মতো ইউজ করেন। আর অবশ্যই কেনার আগে এই টোয়েন্টি ফোর কে গোল্ড সিলটা দেখে কিনবেন। যারা যারা এই serum টা ইউজ করেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর এই serum টা আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন। ট্রাই করবেন যে কোনো ট্রাস্টেড একটা পেজ থেকে এটা কেনার, বা যে কোনো একটা ভালো শপ থেকে কেনার ট্রাই করবেন। নকল কিনলে কিন্তু কোনো কাজ হবে না, আগেই বলে দিচ্ছি, নকল কিনলে কিন্তু কোনো কাজ হবে না। সো ভালো একটা পেজ থেকে বা ট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন। এই serum টাকে কিন্তু Rani serum ও বলা হয়। That's all. যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.